এক গৃহবধূকে বেধড়কভাবে মারধরের অভিযোগ। অভিযোগের তীর ওই গৃহবধূর স্বামী, শ্বশুর, দেওর ও ননদের বিরুদ্ধে। এই ঘটনাটি ঘটেছে ওরাহার এলাকায়। আহত গৃহবধূর নাম রিভাইয়া বিবি। আহত গৃহবধূর বাপের বাড়ির আত্মীয়দের অভিযোগ, পারিবারিক বিভিন্ন বিষয়ের জেরে শনিবার সন্ধ্যায় রিভায়ার সঙ্গে তার স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনরা ঝামেলা লাগায়। এক পর্যায়ে ওই গৃহবধূকে বেধড়কভাবে মারধর করা হয়। লাঠি দিয়ে মাথায়, পায়ে ও চোখে আঘাত করা হয়। এরপর ওই গৃহবধূকে তড়িঘড়ি কানাপুকুর হাসপাতালে ভর্তি করা হয়। রবিবার সকাল 8টা নাগাদ কানাপুকুর হাসপাতালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন ওই গৃহবধূর বাপের বাড়ির আত্মীয়রা।
বলতে গেলে প্রথমে আমার বোন ফোন করে, ফোন করার পরে আমি ওখানে প্রায় আধ ঘন্টা পর গেছি।
কোথায় ওটা?
ওড়াহার হসপিটালের পাশে বাড়ি।
আচ্ছা।
যার পরে দেখছি সবাই গালাগালি করছে, আমার বোনও করছে। আমার বোন হ্যাঁ, আমার বোন যদি একটা করে ওরা 10টা করছে।
গালাগালি করেছে?
মানে ওরা ওর বাবা, ওর ভাই, ওর বহিন।
কার বাবা ওর বলতে?
ওই আমার বোন।
আচ্ছা।
মানে হাসানের।
আচ্ছা।
ওর বাবা, ভাই আর বোন সবাই গালাগালি করছে। আমি বলছি তোমরা চুপ হও, কী হয়েছে আমাকে বলো। তা আমাকে বারবার তাড়িয়ে এসছে, আমার বোনকে মারতে এসেছে বারবার ওর শ্বশুর আর ওর দেওর, আর ওর দেওর ও ননদে বারবার গালাগালি করছে, মানে মুখে যা আসছে তাই বলে গালাগালি করছে।
তোমরা জিজ্ঞাসা করলো না কি কারণে গালাগালি?
কোনো কথা জিজ্ঞাসা করবো না, আমার টাইমই তো দিচ্ছে না।
আচ্ছা।
টাইম দিলে তো আমি জিজ্ঞাসা করবো। ওই করতে করতে আমার 4 ঘন্টা ওখানেই কাটলো। 4 ঘন্টা কাটার পরে আমি তাও ওরাকে ঘরে বুঝাচ্ছি, আমার কথা কোনো কথাই মানে না। ওরাই বলছে বিচার করবো, তো বিচার কখন করবে সেটা বলো, সেটাও বলছে না। তাও বলছে আমি ঠিক টাইম বলে দেবো। আমি তো কোন টাইম বলবে বলো, আমরা তো বেকার বসে থাকি না, আমাদের দোকান আছে, দোকানে ঠিক মতন টাইমে যেতে হবে। এই যে টাইমে বিচারটা করবে সে টাইমটা আমাকে যদি বলে দেয় তাহলে আমি ঠিক টাইমে লোকজনকে যাকে হোক বলে কহে নিয়ে যাবো আমি। তো সেটাও বলছে না। আমার যে বোনও সেও কোনো কথা বলবে না। ওর ভাই, ওর ভাইজি মারাছে, ওকে আমি যে তুমি এটার বিচার কী করবে করো, ও বলছে আমি এর ব্যাপারে কিছু বলতে পারবো না।
কি দিয়ে মেরেছে?
কে এখন বাটামের বাড়ি মেরেছে, মানে খাটের এখন বাটাম লাগা থাকে, বাটামের বাড়ি মেরেছে, বাটামটা গোটা ছিটিয়ে গেছে। সেটা তো আমি ছবি তুলেছি বাটামটা ছিটাটা। এবার বাইরে যে মেরেছে, বাইরে লোককেও ধরেছে, এখন ভিতরে যে কিভাবে মেরেছে সেটা আমরা দেখিনি। মানে চোখের সাইডটা একটু খাম আছে, ওটা ধাক্কা মারতে মারতে ওইটা খামটা হয়েছে, কিন্তু গলার এগুলো গোটা হাঁচড়া হাঁচড়ি দাগ আছে।
চোখেও তো খাম দেখলাম। গোটা শরীরে?
হ্যাঁ, মাথা গোটায়, মাথার এক সাইড গোটায় ফুলে আছে বাটামের বাড়ি, আর ট্যাঙে বুনে মেরেছে, ট্যাং বুনে ফুলে আছে, হাঁটতে পারছে না। এখন ব্যথাতে এখানে এখন হসপিটালে এসেছি। এখন আমার নাম রুবেল।
কি নাম তোমার? আর যেই বোনকে তোমার মেরেছে ওর নাম কি?
রিভা বিবি।
বাড়ি, তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি দৌলতপুর আমাদের।
আর বিয়ে দিয়েছো?
বিয়ে দিয়েছি ওড়াহারে।
তোমরা কি চাইছো এখন?
আমরা চাইছি এটার কোনো বিচার একটা হোক।
থানায় অভিযোগ করবে তো?
থানা অবশ্যই করব।